অভাবের সংসারে এই পান্তা ভাতও আমার কাছে অমূল্য।
এই মাসে
সে জামাই বলছে 3000 টাকায় সংসার চালাতে, সেই জন্য আমিও চিন্তা করতেছি একটা মাস কিভাবে 3000 টাকায় চালাবো।
তো তো
বাড়ির থেকে আসার সময় আম্মু হচ্ছে বাজার সদাই তরি তরকারি চাউল এগুলো দিয়ে দিয়েছিল, তো এগুলো দিয়ে হচ্ছে 15 দিন মতো চলবে। তো এখন আমার চিন্তা হচ্ছে বাকি 15 দিন কিভাবে চলবো। তো আসলে চাউল এবং বাজার সদাই তরি তরকারি এগুলা বাদেও কিন্তু সংসারের আরও অন্যান্য খরচ আছে। তো এগুলা করতে গিয়ে কিন্তু 1 থেকে 1500 টাকা খরচ হয়ে যাবে, বাকি থাকবে হচ্ছে 1500 টাকা। তো এই 1500 টাকায় কিন্তু আমার 15 দিন চলতে হবে। তো এই নিয়ে কিন্তু মাথার মধ্যে অনেক টেনশন। গতকালকে রাত্রে সে আবার ভাত খায় নাই, সেজন্য ভাতগুলা রয়ে গেছে। তো ভাতগুলা ফেলে না দিয়ে আমি ভাবলাম যে ভাতগুলা দিয়ে অন্য কিছু করে ফেলি, তাহলে হয়তো আমার একটা বেলা চলে যাবে আর একটা বেলার জন্য চাউলও খরচ কম হবে। তো এইভাবেই আর কি চিন্তা করে, অল্প অল্প চিন্তা করে কিন্তু অনেক সাশ্রয় করে কিন্তু আমাদের চলতে হয়। আসলে মধ্যবিত্ত সংসারে কিন্তু এভাবেই চলতে হয়। অনেকে হয়তো বলে, অনেকে শেয়ার করে, আবার অনেকে বলে না, অনেক লজ্জা পায়। বাট আমার কাছে আসলে লজ্জার কিছু নাই। বর্তমানে দেশের যা অবস্থা তাতে কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে মধ্যবিত্ত সংসারে এরকম অভাব আছে। আসলে অন্য কোনো কাজে অন্য কোনো পারপাসে যদি সংসার চালানোর খরচটা সেই খাতে চলে যায়, তাহলে আসলে সংসার খরচের দিকে টানাপোড়েন হয়ে যায়। তো আমাদেরও কিন্তু এই মাসটা এইভাবেই হয়েছে আর কি। যাই হোক, কোনো ব্যাপার না, আমি কিন্তু ম্যানেজ করে নিতে পারবো। আর আপনাদের ভাইয়াকে কিন্তু আমি বলছি যে কোনো সমস্যা নেই, তুমি টেনশন করো না, আমি ম্যানেজ করে নিব।
আর এছাড়া সব থেকে বড় টেনশন হচ্ছে তার অফিসের খাবার নিয়ে। তো যাই হোক, সেটা নিয়েও আমি প্যারা নাই, সেটাও চিন্তা করে রাখছি যে একটা মাছ এনে এক সপ্তাহের জন্য ভুনা করে রাখবো, প্রত্যেকদিন সেখান থেকেই দিব। আর একটা মুরগি এনে ভুনা করে রাখবো, এইভাবেই 2 সপ্তাহ চলে যাবে, মানে 15 দিন চলে যাবে। তো যাই হোক, আজকে হচ্ছে শুক্রবার, মানে আপনাদের ভাইয়ার ছুটির দিন। তো আসলে ছুটির দিনে কিন্তু সব জায়গায় একটু ভালো মন্দ রান্না করা হয়। তো এখন আসলে ভালো মন্দর কথা চিন্তা করলে কিন্তু হবে না, এখন আসলে চিন্তা করতে হবে কিভাবে সংসারটা চালানো যায়। আর এই তো পান্তা ভাত দিয়ে কিন্তু আমি খুব সুন্দর করে জাউ ভাত রান্না করতেছি, টক জাউ বলে এটাকে আমাদের গ্রামের ওইদিকে। আর এটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে, যদিও আপনাদের ভাইয়া অত বেশি পছন্দ করে না, তারপরেও এখন হচ্ছে সে খেয়ে নেবে, কোনো কিছু বলবে না। আর এই তো কাজ করতে করতে কিন্তু সাইডের কাজগুলোও আমি করে নিচ্ছি। এখানে থালা বাসন, আমার আসলে রান্নাবান্না করতে করতে সাইডের কাজগুলোও হয়ে যায়, একবারে রান্নাও শেষ, রান্নাঘরের কাজও শেষ হয়ে যায়।
আর
তো আমার মতো এরকম পান্তা ভাত দিয়ে এইভাবে টক জাউ ভাত রান্না করে কেউ খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে এইভাবে রান্না করে খেতে কেমন লাগে তাও জানাবেন। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। আসলে প্রত্যেকটা মানুষকে না পরিস্থিতি এবং সময়ের সাথে মানিয়ে নিতে শিখতে হয়। তো আমিও কিন্তু পরিস্থিতি এবং সময়ের সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করি। আর আমার মনে হয় আমি সব থেকে বেশি ভালো পারি, আমার কাছে মনে হয় আমার কাছে কোনো সিচুয়েশনই মানে খারাপ সিচুয়েশনেও আমি একদম স্ট্রং থাকতে পারি। আমি মনে হয় যে এগুলা করে ফেলতে পারবো বা এটা কাটিয়ে উঠতে পারবো। আর যে কোনো সময় যে কোনো পরিস্থিতির সাথে আমি মনে হয় যে খাপ খাইয়ে নিতে পারবো। আমার কাছে মনে হয় যে কোনো ব্যাপারই না। আগে একটু টাফ মনে হতো, বাট এখন হচ্ছে সব কিছু মেনে নিতে পারি, মানিয়ে নিতে পারি, কোনো সমস্যা হয় না। তো এই তো এই ভাতগুলো এখন হচ্ছে একটু বাগার দিয়ে নিলাম, একটু বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে নিয়েছি। আর কি আর বলবো, এটা খেতে এতটা মজা হয়েছিল, মানে আমার কাছে মাছ মাংস কোনো কিছুই এর থেকে বেশি ভালো লাগতো না, এটা যতটা ভাল লাগছে। এর মধ্যে কিন্তু একটু তেঁতুলও দিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, যারা যারা এইভাবে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা খাননি যদি রেসিপি লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আর
যাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন, আর আমার নতুন পেজটাকে ফলো করে আমাকে উৎসাহ দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া ভালোবাসা। আল্লাহ হাফেজ।